আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? দেশ ও দেশের বাইরে থেকে যারা প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো দেখেন, আপনাদের সবাইকে বেচা কেনা ইনফরমেশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা, স্বাগতম, অভিনন্দন। দর্শক, আজ হচ্ছে মঙ্গলবার, আর আমরা দর্শক আজকে চেষ্টা করবো একটি শাহিওয়াল গরু দেখানোর জন্য। বয়সটা হলো দুই দাঁত, প্রথম বিয়ানের, দাঁতে কিন্তু একবারে দুইটা, ঠিক আছে? আঠারোই মার্চ দু হাজার পঁচিশ। তো ইনশাল্লাহ গরুটা একটু দেখাবো এবং দাম দর নিয়ে আলোচনা করার চেষ্টা করব যে কেমন দামে গরুটা ক্রয় বিক্রয় হবে। তো দর্শক, ভিডিওর শুরুতে আমরা বলবো যে মোটামুটি আমাদের গরু বিক্রি হয়েছে সিলেট, ঠিক আছে? তো দুইটা গরু বিক্রি হয়েছে, তো আমরা চাচ্ছি যে আরও একটা বা দুইটা গরু বিক্রি হয়ে যাক, আর আমরা ইনশাল্লাহ সিলেটের যে গাড়িটা সেইটা ইনশাল্লাহ পাঠায়া দেই, ঠিক আছে? তো দেখেন আজকের এই গরুটা যদি কোনো দর্শকের পছন্দ হয় ইনশাল্লাহ যোগাযোগ করবে। গরু একবারে শান্ত, ঠিক আছে? শাহিওয়াল, খুব ভালো মানের, দুই দাঁত বয়স, প্রথম বিয়ান দেবে, বাচ্চা দেওয়ার জন্য দশ থেকে বারো দিন বা এই আশেপাশে সময় আছে। গরুটা কিন্তু প্রথমবারের মতো বাচ্চা দিবে, দুই দাঁত কেবল দুই দাঁত, ঠিক আছে? গরুর বডি কিন্তু মার্শাল্লাহ দেখতে পাচ্ছেন আপনারা, বডি কিন্তু ফার্স্ট ক্লাস এবং পার্সেন্টেজ মোটামুটি বলতে হবে না, আমার মনে হয় অনুভব করতে পারছেন। নাভি এবং গলার কম্বল, উলান পালান সব মিলিয়ে আশা করা যায় যে সকালে একবারে যদি খাবার দাবার ইনশাল্লাহ ঠিক থাকে সাত লিটার থেকে ছয় লিটার, মানে ছয় থেকে সাত লিটার এটা কিন্তু মার যাবে না, ঠিক আছে? ছয় থেকে সাত লিটার এইটা মার যাবে না। আর যদি মনে করেন যে হালকা একটু নর্মাল খাবারে থাকবে, তাও পাঁচ লিটার এইটা মার যাবে না। উলান পালান কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো এবং শান্তও আছে গরু। বাঁটগুলো চারটা চার জায়গাতে মাশাআল্লাহ যে কেউ দোয়াইতে পারবেন। তো যাই হোক, আমাদের গাড়ি যেহেতু রেডি আছে সিলেটের জন্য, নাভিও কিন্তু ডবলই, ঠিক আছে? উলান এখনও লুজ আছে, যেহেতু দশ বারো দিন সময় আছে, আর এই দশ বারো দিনে গোটা উলান হবে কিন্তু বিশাল। আর সবচেয়ে বড় কথা, এটা পেট দেখে, প্রথম বিয়ানের গরু, পেট দেখে কিন্তু আলহামদুলিল্লাহ অনুভব করা যাচ্ছে যে বাচ্চা খারাপ হবে না, খুবই ভালো মানের একটা বাচ্চা হবে, সেটা বকনা বা ষাঁড় বাচ্চা হোক। যেমন এর আগে একটা সাদা গরুতে আমি বলছিলাম যে এই গরুর বাচ্চা নিয়ে কখনো মানে সন্দেহ নাই, তো আলহামদুলিল্লাহ ওইটা সিলেটে বিক্রি হয়েছে বিক্রি হয়েছে আর ওনারা ষাঁড় বাচ্চা পাইছেন, আর বাচ্চার কোয়ালিটিও খুবই ভালো। তো এইটাও একই রকমের গরুটা মাংসের ওজনেও কিন্তু এইটা মোটামুটি পাঁচ মনের হয়তো পাঁচ দশ কেজি কম হবে। ভিডিওতে জানি না কেমন অনুভব করতেছেন আপনারা, সত্যিতে পাঁচ মনের কাছাকাছি বা হয়তো দুই চার পাঁচশের কম হবে, ঠিক আছে। তো এই মুহূর্তে যদি গরুটা কেউ নিতে চান, যেহেতু আমাদের গাড়ি যাচ্ছে, তাহলে দর্শক দাম রাখবো এক লক্ষ পাঁচ পঞ্চাশ হাজার, ঠিক আছে। এক লক্ষ পাঁচ পঞ্চাশ হাজার, হালকা কিছু দাম দর করা যাবে। তো এই তো দর্শক গরুটা সব অ্যাঙ্গেল থেকে দেখেন, আর দেখার মতোই অবশ্য গরু। গরুর দুধে কিন্তু ফাঁকি দেবে না, যাই যেটাই বলুক, যাই যেটাই মন্তব্য করেন, ঠিক আছে। এই গরুর দুধে ফাঁকি দিবে না। দুইবারে দুইবারে মোটামুটি দশ এগারো লিটার এইটা মানে চোখ বন্ধ করে কিন্তু নিতে পারেন, ফাঁকি দিবে না এটা। আর এরপরেও তো হাজার লোক আছে যারা মন্তব্য করে বসবে যে এটা কত হবে, সর্বোচ্চ দেড় লিটার দুই লিটার। আসলে মন্তব্য করতে তো আর ইয়ে লাগে না। গরুর চামড়াও একদম পাতলা কিন্তু, ঠিক আছে, একবারে পশম পাতলা গরু। আলহামদুলিল্লাহ কালেকশন করে মোটামুটি আমার বিশ পঁচিশ দিন হয়ে গেছে, গরু কোয়ারেন্টাইন আছে, সব কিছু ফার্স্ট ক্লাস। তো যাই হোক, বিদায় নিচ্ছি আজকের এই ভিডিও থেকে। সবার সুস্বাস্থ্য কামনা করে ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন ইনশাল্লাহ। পছন্দ হবে আশা করি গরুটা। দুধে একদম ফার্স্ট ক্লাস হবে কিন্তু, দুধে মার দেবে না।